রানের টার্গেটে এখন ব্যাট করছে বাংলাদেশ দল। তো শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশ দলের সংগ্রহ 3 ওভারে 15 রান আর একটি উইকেট হারিয়েছে। তো ক্রিজে ব্যাট দেখছিলাম প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড দলের অধিনায়ক জেমি স্মিথ, কিন্তু তার এই যে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্তকে বাংলাদেশ দলের অধিনায়ক আকবর আলী কিন্তু গুটিয়ে দেন টপ অর্ডারকে। তাদের যে টপ অর্ডার মাত্র 10 ওভারে 4টি উইকেট হারিয়ে ধস নামান বাংলাদেশ দলের ফাস্ট বোলার তানজিম সাকিব। তো এরপরে কিন্তু মিডল অর্ডারও তেমন দাঁড় করতে পারেনি। শেষ পর্যন্ত বাংলাদেশ দলের যে বোলারদের নির্ধারিত বোলিংয়ে কিন্তু সবকিছু বাংলাদেশ দলের 50 ওভারে 209 রান করে 7 উইকেট হারিয়ে। তো ইংল্যান্ড দলের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রহ করেন হচ্ছে লুইস 61 রান করার পর তিনি আউট হয়ে যান, রান আউট হয়ে যান। এরপরে হচ্ছে ব্যান করেন 26 রান, হিল করেন 30 রান আর হুলম্যান করেন 35 রান। বাংলাদেশ দলের পক্ষে 10 ওভারে 47, বাংলাদেশ দলের সর্বোচ্চ উইকেট নেন হচ্ছে 10 ওভারে 47 রান দিয়ে 3টি উইকেট তুলে নেন তানজিম হাসান সাকিব। এরপরে রাকিব নেন 44 রানে 2 উইকেট। তো আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশ দল আসলে ব্যাটিংটা ভালো করছে, তারা ধীরে সুস্থে এগোচ্ছে। 4 ওভারে এ পর্যন্ত 15 রান সংগ্রহ করেছে। আমরা বাকিটা আমরা যেমন গতকালকে একটি টি-20 হয়েছে বাংলাদেশ দলের, সেই টি-20তে প্রথম টি-20তে বাংলাদেশ কিন্তু জয়লাভ করে। তো এরপর এখন ইয়াং টাইগাররা আজকে 3টি ওয়ানডে ম্যাচে প্রথম ওয়ানডেতে মুখোমুখি হয়েছে। তো মুখোমুখি আকবর আলী আমাদের বাংলাদেশ দলের অধিনায়ক, যিনি আমাকে জানিয়েছিলেন বাংলাদেশ দল ধারাবাহিকভাবে তারা ম্যাচ জয়ী হতে চান এবং সেই লক্ষ্যে তারা ব্যাটিং করছে। তো আজকে প্রথম যে ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, এরপরে হচ্ছে আগামী 31 তারিখ দ্বিতীয় ওয়ানডে মুখোমুখি হবে। এরপরে 2 তারিখে বাংলাদেশ দল শেষ ওয়ানডেতে মুখোমুখি হবে। এরপর চট্টগ্রামে দুটি 4 দিনের ম্যাচ রয়েছে। তো এখন হচ্ছে ম্যাচ চলছে বাংলাদেশের। তো আমরা শেষ পর্যন্ত দেখেছি 4 ওভারে 1 উইকেট হারিয়ে 15 রান সংগ্রহ করেছে বাংলাদেশের ইয়াং টাইগাররা। তো এই ছিল কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে আমার কাছে সর্বশেষ।
কক্সবাজার থেকে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দলের সবশেষ খবর জানাতে যোগ দিয়েছিলেন সুজাউদ্দিন।